এবারে আমি আমার মূল বক্তব্যের দিকে এগিয়ে আসি। আমরা কি করে পাপ থেকে বাঁচতে পারি? আমরা সবাই বুদ্ধিমান মানুষ, একটা উদাহরণ দিলেই মনে হয় অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে আপনাদের সম্মুখে, আমাদের সম্মুখে। আমরা রাস্তায় চলি, আমরা গাড়ি চালাই, অনেকেই পায়ে হাঁটি, পায়ে চলাফেরা করি। তো আমরা সামনের অবস্থান দেখে নিজের অবস্থানের পরিবর্তন করি। সামনে যদি আমাদের কোনো গর্ত থাকে তাহলে গাড়িতে আমরা চলি বা পায়ে হেঁটে চলি, সেই গর্ত দেখে নিজের অবস্থান পরিবর্তন করে নেই। কারণ আমাকে আল্লাহ তাআলা একটা বিবেক দিয়েছে, বিবেক দ্বারা আমি এটা চিহ্নিত করতে পেরেছি সামনে গর্ত রয়েছে, আমি যদি অবস্থান পরিবর্তন না করি তাহলে অঘটনের সম্মুখীন হতে পারে। তার জন্য আমরা সাইড কেটে গাড়ি স্লো করে দিয়ে সাইড কেটে চলে যাই। এটা কেন হলো? এটা এই জন্যই হলো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে একটি বিবেক দিয়েছে, যেই বিবেকের মাধ্যম দিয়ে আপনি জেনেছেন যে গর্ত কাকে বলে এবং গর্তে কি কি ক্ষতিকর হতে পারে, গর্তে পড়ে গেলে কি ধরনের অঘটনের সম্মুখীন হতে পারে, এই সম্পর্কে আপনি আমি অবগত। তাই আমি আপনি প্রত্যেকেই সতর্ক হয়ে সেখানে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাই। আপনি যদি পাপ থেকে বাঁচতে চান, আপনি যদি পাপ থেকে বাঁচার উপায় খুঁজতে চান, তাহলে সর্বপ্রথমে যেই রূপ আপনি গাড়া বা গর্ত সম্পর্কে আপনি জ্ঞান অর্জন করেছিলেন, যেমন আপনার গর্ত সম্পর্কে জ্ঞান যদি না থাকে, একটা যদি 3 বছরের বাচ্চাকে রাস্তায় ছেড়ে দিন, তাহলে তার যেহেতু জ্ঞান নেই, তাই সে গর্তই নেমে যাওয়ার আশঙ্কা অনেকটাই বেশি। কেন বেশি? যেহেতু তার এখন পর্যন্ত সেই জ্ঞানটা হয়নি যে গর্তে নামতে গেলে কি ক্ষতি হতে পারে বা কি অঘটন ঘটতে পারে। এই অজ্ঞানের কারণে সে গর্তে গিয়ে পড়ে যায়, অনেক সময় বড় অঘটনের সম্মুখীন হয়ে যায়। কিন্তু আপনার যেহেতু জ্ঞান আছে, তাই আপনি কিন্তু অঘটন থেকে বাঁচার বা এড়ানোর চেষ্টা করেন। অনুরূপভাবে যদি পৃথিবীতে মানুষ যদি পাপ থেকে বাঁচতে চায়, পৃথিবীতে যদি মানুষ যদি পাপ থেকে যদি দূরে থাকতে চায়, তার জন্যে সর্বপ্রথম তার জন্যে জরুরি হচ্ছে এই যে তাকে সেই পাপ সম্পর্কে জানতে হবে। যতক্ষণ না পর্যন্ত আপনি এটা জানবেন না যে এটা পাপ, যতক্ষণ না পর্যন্ত জানবেন না যে এই পাপের শাস্তি কি, যতক্ষণ না পর্যন্ত জানবেন না এই পাপে লিপ্ত হতে গেলে কত বড় শাস্তির সম্মুখীন হতে পারেন, ততক্ষণ না পর্যন্ত আপনি সেই ভয়াবহতা থেকে বা সেই পাপ থেকে আপনি দূরে যেতে পারেন না। যেমন গর্ত থেকে 3 বছরের বাচ্চা জ্ঞান না থাকার কারণে সে বাঁচতে পারে না, তদ্রূপ যতক্ষণ না পর্যন্ত আপনি পাপ সম্পর্কে জ্ঞান অর্জন না করবেন, পাপ কাকে বলে এটা না জানবেন, পাপের ভয়াবহতা সম্পর্কে না জানবেন, পাপ যে পাপটা করছেন সেই পাপের কতটা কষ্টদায়ক শাস্তি রয়েছে এটা আপনি না জানবেন, ততক্ষণ না পর্যন্ত আপনি কিন্তু সেই পাপ থেকে বাঁচতে পারেন না। আমি কোরআনে আয়াত পড়বো, অবশ্যই পড়বো, তার আগে আরেকটা উদাহরণ দিই, তাহলে আরো বুঝতে সুবিধা হবে। আমরা যারা মানুষ কিনা, কিছু জিনিস আছে শরীয়ত কি বলছে শরীয়তের ধার ধারিনোটা ছেড়ে দিন, কিন্তু আমাদের মাঝে যতই হোক না কেন এখনো সামাজিকতা অনেকটাই আছে। এমনও কতগুলো পাপ সমাজের চোখ থেকে এড়িয়ে করি আমরা, করি কি করি না? যেমন ধরুন বড় ধরনের মাদকদ্রব্য যারা পান করে তারা সমাজের চোখ থেকে আড়ালে করে। কারণটা কি? সে সমাজের কাছে ঘৃণিত হতে চায় না। তার মানে হচ্ছে সে জানে যে এটা আমি যদি সমাজের সামনে প্রকাশ্যে করি সমাজ আমাকে ঘৃণা করবে বা সমাজ আমার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে। এই জন্যে সে করে কি, সমাজের চোখের আড়ালে বড় বড় পাপগুলি করে থাকে। এই জন্যই করে, যেহেতু সমাজের ভয়ের কারণে। তো সমাজের ভয় আছে বলে সে লুকিয়ে পাপ করছে। যদি সমাজের ভয় না থাকতো তাহলে গেলে সমাজের চোখের আড়ালে করার কোনো মানে ছিল না। তার মানে হচ্ছে এই যে সমাজের অবস্থান বা সমাজের কাছে একটা ভয় এবং আতঙ্ক রয়েছে, সেই ভয় এবং আতঙ্ক তাকে লুকিয়ে করতে বাধ্য করেছে। অনুরূপভাবে আপনি যখন পাপ সম্পর্কে জানবেন এবং তার ভয়াবহতা সম্পর্কে জানবেন, সামান্য যদি একটা সমাজের ভয়ে যদি একটা মানুষ যদি সমাজের চোখের আড়ালে গিয়ে অন্যায় করতে বাধ্য হয়, যখন একটা মানুষের বিবেকে ঢুকে যাবে যে আমাকে তো সমাজ দেখতে পাচ্ছে না, আমার উপর সমাজের তো চোখ নেই, আমি তো সমাজের আড়ালে রয়েছি, কিন্তু এক সত্তা রয়েছে যেই সত্তা আমাকে সদা সর্বদা দেখছে। যখন এই জ্ঞানটুকু চলে আসবে তখন তার দ্বারা কখনো অপরাধ হতে পারে না।
সামান্য মানুষ, আচ্ছা বল, অথরিটি কার হাতে? শাস্তি দেওয়ার অথরিটি কার হাতে? আল্লাহর হাতে। তাহলে যার হাতে অথরিটি নেই, সমাজে কোনো রকমের শাস্তির ব্যবস্থা নেই, সমাজে কোনো রকমের বিচার ব্যবস্থা নেই, সেই সমাজকে দেখে যদি এতটা ভয় করে যে সে সমাজের চোখের আড়াল থেকে অন্যায় করছে, তাহলে যার কাছে অথরিটি রয়েছে, যেই সত্তা নিজে স্বচক্ষে সদা সর্বদা দেখছে, তার চক্ষু থেকে কোনো জিনিস লুকিয়ে নেই। আল্লাহ তাআলা আপনার মনের মধ্যে যে মনে খটকাচ্ছে, সেই খটকা পর্যন্ত আল্লাহ তাআলা জানছেন। সেই আল্লাহ সম্পর্কে যেদিন জেনে যাবে, সেই দিন সেই মানুষ কখনো অন্যায় করতে পারে না। তাই যদি একটা মানুষকে যদি অন্যায় থেকে বিরত থাকতে হয়, একজন মানুষকে যদি পাপ থেকে বাঁচতে হয়, তাহলে সর্বপ্রথম তার জন্য জরুরি ইলম অর্জন করা। ইলম ছাড়া আপনি পৃথিবীর কোনো পাপ থেকে বাঁচতে পারবেন না। আপনাকে একটা কথা বলি, কিছু মনে করবেন না, আপনি মনে মনে করবেন তাহলে কি প্রত্যেককে আলিম হতে হবে, মাদ্রাসায় পড়তে হবে? পড়া তো অবশ্যই দরকার, কিন্তু পড়া বলতে মাদ্রাসায় ভর্তি হয়েই পড়তে হবে এমনটাও কিন্তু না। প্রত্যেকে আপনারা এখানে যারা সাধারণ মানুষ উপস্থিত আছেন, প্রত্যেকের কিছু জ্ঞান আছে, আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করেছেন, কেউ বই পড়ে, কেউ ওলামাদের বক্তব্য শুনে, কেউ আরও কোনো কোনো মাধ্যমে কিছু অর্জন করেছেন। সেই জ্ঞান থেকে আপনার মধ্যে আল্লাহ সম্পর্কে কিছু ধারণা আছে, আর সেই ধারণা থাকার কারণেই আপনি অনেক অন্যায় থেকে বিরত আছেন। যদি সেই সম্পর্কে আল্লাহ সম্পর্কে আপনার সেই জ্ঞানটুকু না থাকতো, যদি আপনার দিন সম্পর্কে জ্ঞান না থাকতো, তাহলে যেটুকু আপনি যেটুকু বসে আছেন এইটুকু আপনি কিন্তু বসতেন না। তার মানে বোঝা যাচ্ছে যে মানুষ যে যতটুকু নেকির কাজ করছে, যে যতটুকু অপরাধ থেকে বেঁচে আছে, সে নিজের ইলম এবং নিজের জ্ঞান পরিমাণ সমান মানুষ আল্লাহর ভয় এবং পাপ থেকে বিরত আছে। আপনার যতটুকু আল্লাহর সম্পর্কে জ্ঞান আছে, ততটুকু আপনার প্রতি আপনার মধ্যে আল্লাহর ভয় আছে এবং অতটুকু আপনি পাপ থেকে বিরত আছেন। আপনার মধ্যে যত বেশি আল্লাহ সম্পর্কে জ্ঞান থাকবে, তত বেশি আল্লাহর প্রতি ভয় এবং ভীতি থাকবে, এবং যত বেশি ভয় এবং ভীতি থাকবে, তত বেশি আপনি পাপ থেকে মুক্ত থাকবেন। কারণ মানুষ বেশিরভাগ ভয়ে পাপ থেকে দূরে থাকে। কিসের জন্যে? ভয়ে। কিসের জন্য বললাম? ভয়ে। আজ দেখুন, এখন তো 12 নম্বর হয়ে গেছে জাতীয় সড়ক, 12 নম্বর জাতীয় সড়কে যায়, যাদের মাথায় হেলমেট থাকে না তারা ধুক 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 করে। কিসের ভয়? সামনে হয়তো যদি ধরে নেই ট্রাফিকে গিয়ে, তো মনে শান্তি নেই, কিসের ভয় করছে? যদি একজন ট্রাফিক পুলিশের এত আতঙ্ক থাকে, যদি তার কাছে অথরিটি এতটুকু যে 1000 বা 5000 ফাইন করে দেবে, এই 1000 5000 ফাইনের যদি এতটা মনের মধ্যে আপনার অশান্তি নিয়ে আসতে পারে, আপনাকে এত সতর্ক করে দিতে পারে, আপনাকে এতটা সজাগ করে দিতে পারে, সেই সত্তা, যেই সত্তার শাস্তির সীমা নেই, সেই সত্তার ভয় যখন আপনার অন্তরে ঢুকে যাবে, সেই সত্তার আতঙ্ক যখন আপনার অন্তরের মধ্যে ঢুকে যাবে, তখন আপনি কখনো অন্যায়ের সাথে লিপ্ত হতে পারেন না। সেই কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, সম্ভবত সূরা গাফিরের আয়াত 39 নম্বর আয়াত, 39 বা 28 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, নিঃসন্দেহে নিশ্চয় আল্লাহর বান্দার মধ্য থেকে আল্লাহকে শুধুমাত্র ওলামারা ভয় করে। যারা আল্লাহ সম্পর্কে জ্ঞান রাখেন তারাই শুধুমাত্র আল্লাহকে ভয় করেন। আর যে কোনো পাপ থেকে বাঁচার সম্পর্ক হচ্ছে প্রথম মাধ্যম হচ্ছে ভয়, আর ভয়ের প্রথম একটা মাধ্যম হচ্ছে ইলম। ইলম ছাড়া ভয় আসতে পারে না এবং ভয় ছাড়া পাপ থেকে বাঁচতে পারে না। আপনি ভয় কেন করেন? যে আপনি জানেন তার অথরিটি আছে। প্রথমে আগে জ্ঞান আছে আপনার, পুলিশের হাতে অথরিটি আছে আমাকে ফাইন করার, এই জ্ঞান আছে। তারপরে আপনার ভয় এসছে কিসের? যে আমাকে ফাইন করে দিবে, এটা ভয় এসছে কখন? যখন আপনি জানলেন তখন। আপনি জানেন না যে ওখানে পুলিশ আছে, আপনি ঠিক গাড়ি একবার পঁ পঁ করে চলে যাচ্ছেন, কিন্তু যখন জানতে পারলেন ওখানে পুলিশ আছে, আপনার মনে কিন্তু আতঙ্ক চলে এলো। তো যখনই আপনার জ্ঞান হবে তখন আপনার অন্তরে আতঙ্ক আর ভয় আসবে, আর যখন আপনার ভয় হবে তখন আল্লাহ আপনার অন্তরে যখন ভয় আসবে তখন আপনি সজাগ এবং সতর্ক হয়ে যাবেন এবং সমস্ত অন্যায় অপরাধ থেকে আপনি বেঁচে যাবেন।